আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জানেন কি বাংলাদেশে কিডনি রোগ এখন নীরব ঘাতক হয়ে উঠছে? চলুন জেনে নিই আর কিভাবে কিডনি সুস্থ রাখবেন আর কোন লক্ষণগুলো দেখলেই সাবধান হবেন।
দিনভর ঠিকমতো পানি না খেলে কিডনি ধীরে ধীরে শুকিয়ে যেতে পারে। মাটচরানে শুরু হয় কোমরের নিচে ব্যথা দিয়ে।
আপনার কিডনি রোজ 50 গ্যালনের মতো রক্ত ছেঁকে ফেলে শরীরের বিষাক্ত উপাদান। এই অঙ্গটাই নীরবে আপনাকে বাঁচিয়ে রাখে।
কিডনি ঠিকমতো কাজ না করলে মুখ ফুলে যায়, শরীর ক্লান্ত লাগে, প্রস্রাবেও ফেনা দেখা দেয়। এগুলো উপেক্ষা করা বিপজ্জনক হতে পারে।
অতিরিক্ত লবণ, চিনি আর প্রক্রিয়াজাত খাবার কিডনিকে দিনে দিনে অকার্যকর করে ফেলে। এই খাবারগুলো যতটা স্বাদে ততটাই বিপজ্জনক আপনার শরীরের ভেতরে। প্রতিদিন 8 গ্লাস পানি, সকালের হালকা হাঁটা আর প্রক্রিয়াজাত খাবার কমালেই কিডনি থাকবে সুস্থ। সচেতন আপনি মানেই দীর্ঘজীবী কিডনি।
ঘন ঘন প্রস্রাব হতে পারে কিডনি বা ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ। অবহেলা করলে এই সামান্য সমস্যা হতে পারে ভয়ানক রোগে রূপান্তর।
প্রস্রাবে ফেনা থাকা মানেই শরীর হয়তো কিডনির মাধ্যমে প্রোটিন হারাচ্ছে। এটা হতে পারে কিডনি নষ্ট হওয়ার শুরু। তলপেটে ভারী লাগা ও বারবার প্রস্রাব আটকে থাকা তোরেন, এটা হতে পারে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের লক্ষণ। সময় মতো পরীক্ষা না করলে কিডনিও আক্রান্ত হতে পারে।
একটানা বসে থাকার ফলে শরীরে রক্ত চলাচল ব্যাহত হয়, ফলে কিডনি ধীরে ধীরে অকার্যকর হয়ে যেতে পারে।
ডায়াবেটিস শুধু রক্তের সমস্যা নয়, এটা নিঃশব্দে কিডনিকে ধ্বংস করে। রক্তে গ্লুকোজ বেড়ে গেলে কিডনির মিলিয়ন্স ফিল্টার ধ্বংস হয় চুপিসারে। রাতে ঠিকমতো ঘুম না হলে কিডনি বিশ্রাম পায় না। একসময় শরীর নিঃশব্দে ভেঙে পড়তে শুরু করে।
খালি পেটে চা খেলে অ্যাসিড শরীরে আঘাত হানে, প্রথমে পাকস্থলীতে, তারপর কিডনিতে। চা খাওয়ার আগে কিছু না খেলেই বিপদ শুরু।
ঘন ঘন মাথা ঝিমঝিম করা কিডনির সমস্যার লক্ষণ হতে পারে। রক্তে জমে থাকা বর্জ্য সরাতে না পারলে এরকম হয়। সকালে উঠে পা ফুলে থাকলে সেটা কিডনির কার্যক্ষমতা কমে যাওয়ার লক্ষণ হতে পারে। বাড়তে থাকা লবণ শরীরে জমে থাকতে শুরু করে।
প্রস্রাবে জ্বালাপোড়া হলে সেটি ইউরিন ইনফেকশন অথবা পানির ঘাটতির ইঙ্গিত হতে পারে। অবহেলা করলে তা কিডনিতেও পৌঁছাতে পারে।